বৌদ্ধ খ্রিস্টান মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, হাইরে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
এই হবে।
বর্ষা যখন হইতো গাজির গান আইতো, রঙ্গে ঢঙ্গে গাইতো আনন্দ পাইতাম। বর্ষা যখন হইতো গাজির গান আইতো, রঙ্গে ঢঙ্গে গাইতো আনন্দ পাইতাম। বাউল গান জারি গান আনন্দের তুফান, বাউল গান জারি গান আনন্দের তুফান, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম হায়রে, গাইয়া সারি গান নৌকা দৌড়াইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়ি যাত্রা গান হইত, নিমন্ত্রণ দিত আমরা যাইতাম। কে হবে মেম্বার কে বা গিরাম সরকার, কে হবে মেম্বার কে বা গিরাম সরকার, আমরা কি তার খবর লইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। করিলে ভাবনা ওই দিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। করিলে ভাবনা ওই দিন আর পাবো না, ছিল বাসনা সুখী হইতাম। দিন হতে দিন আসে যে কঠিন, দিন হতে দিন আসে যে কঠিন, করিম দিনহীন কোন পথে যাইতাম হায়রে, করিম দিনহীন কোন পথে যাইতাম হায়রে, করিম দিনহীন কোন পথে যাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম।
বাহ কাকা, গানটা খুব সুন্দর হয়েছে কাকা, হেভি গান হয়েছে কাকা, হেভি গান হয়েছে কাকা। তো ভালো থাকেন, হ্যাঁ কাকা।
আচ্ছা।